চলতি বছর একাদশ শ্রেণীর ভর্তিতে আনা হচ্ছে বড় ধরনের পরিবর্তন। এবার কোটা ব্যবস্থায় মুক্তিযোদ্ধা কোটার সঙ্গে যুক্ত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান কোটা। এছাড়া গতবারের চেয়ে এবার আবেদন ফি সত্তর টাকা বাড়ানো হচ্ছে। শিক্ষার্থীদের কিছু বিষয় পছন্দের ক্ষেত্রে রাখা হচ্ছে স্বাধীনতা। আর আসন্ন শিক্ষাবর্ষে অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে চব্বিশ জুলাই, যা চলবে আগামী নয় আগস্ট পর্যন্ত। ভর্তির কাজ শেষ করে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে আগামী তিরিশ সেপ্টেম্বর। এমন কিছু নতুন বিষয় যুক্ত করে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা দু হাজার পঁচিশের খসড়া তৈরি করেছে শিক্ষা মন্ত্রণালয়। সংশ্লিষ্ট সূত্রে তথ্য জানা গেছে। মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার বাইশ জুলাই প্রস্তাবিত নীতিমালার খসড়া চূড়ান্ত করতে একটি বৈঠক ডাকা হয়েছে। বৈঠকটি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ সিদ্দিক জুবায়েরের সভাপতিত্বে ভার্চুয়ালি অনুষ্ঠিত হবে। সভায় শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্টরা ছাড়াও রাজধানীর পঁয়ত্রিশটি বড় কলেজের অধ্যক্ষদের অংশ নেওয়ার কথা রয়েছে। এবার একাদশ শ্রেণীর ভর্তিতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। এর মধ্যে বড় পরিবর্তন, ভর্তিতে যে কোটা ব্যবস্থা বিদ্যমান রয়েছে সেখানে মুক্তিযোদ্ধা কোটার সঙ্গে যুক্ত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান কোটা। তবে এই কোটা সর্বোচ্চ এ বছরের ভর্তি পর্যন্ত থাকতে পারে, এমনও আলোচনা হয়েছে। অর্থাৎ আগামী বছর থেকে সব ধরনের কোটা তুলে দেওয়া হতে পারে। প্রস্তাবিত খসড়া নীতিমালা অনুযায়ী ইচ্ছুক শিক্ষার্থীরা অনলাইনে আবেদন ফি জমা দিয়ে সর্বনিম্ন পাঁচটি ও সর্বোচ্চ দশটি কলেজ বা সমমানের প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রম দিয়ে আবেদন করতে পারবে। এবার আবেদন ফি সত্তর টাকা বাড়িয়ে দুশো কুড়ি টাকা করা হয়েছে। একজন শিক্ষার্থী যত কলেজে আবেদন করবে তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা, কোটা, প্রযোজ্য ক্ষেত্রে ও পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারণ করা হবে। ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু বিষয়ে খসড়া নীতিমালায় বলা হয়, অনলাইন আবেদন গ্রহণ বৃহস্পতিবার চব্বিশ জুলাই থেকে নয় আগস্ট পর্যন্ত চলবে। প্রথম পর্যায়ের ফল প্রকাশ হবে একুশ আগস্ট রাত আটটা পর্যন্ত, আর প্রথম পর্যায়ের নিশ্চয়ন করতে হবে পঁচিশ আগস্ট রাত আটটা পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ শুরু হবে ছাব্বিশ থেকে আঠাশ আগস্ট। এ পর্যায়ের ফল প্রকাশ হবে একত্রিশ আগস্ট রাত আটটায়। তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ শুরু হবে পাঁচ থেকে আট সেপ্টেম্বর পর্যন্ত। এ ধাপের ফল প্রকাশ করা হবে দশ সেপ্টেম্বর রাত আটটায়। সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ হবে চোদ্দ সেপ্টেম্বর। ভর্তি শুরু হবে পনেরো থেকে আঠাশ সেপ্টেম্বর। সব প্রক্রিয়া শেষে তিরিশ সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হবে একাদশ শ্রেণীর। শিক্ষা বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।